হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য টু পিস, সব টু পিস কালেকশন পাইকারি দেখানোর জন্য। এগুলো হচ্ছে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন, খুচরা পেয়ে যাবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে বাটিকের, এটার মধ্যে অনেকগুলি কালার আছে। এখন হচ্ছে আমি জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো আছে, একদম লেসের কাজ করা আছে। আর এটার সাথে হচ্ছে আপনারা একটা সালোয়ার পেয়ে যাবেন, আর একটা হচ্ছে কামিজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে এখানে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতেও খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক ডিজাইন করা আছে। এটার মধ্যেও কালার একটা হবে। আর কামিজের এই যে চারিপাশে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনারা এগুলো পেয়ে যাবেন একদম মানে খুচরা খুচরা নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে। আমি জাস্ট একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর দেখিয়ে দিব হচ্ছে নিয়মেন সল থেকে দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Huge huge পরিমাণ কালেকশন কিন্তু এখানে আছে, সব কালেকশন কিন্তু ডিসপ্লে করা আছে। আর একটা কথা বলি, ডলের মুখে হচ্ছে পলি দেওয়ার কারণ হচ্ছে এখানে নামাজ পড়া হয়, নামাজ দেখা যায় পুতুলের মুখে ফেরেশতা আসে না, তাই হচ্ছে ডলের মুখে হচ্ছে ব্যাগ দিয়ে লাগানো। তো এই যে যে কালেকশন দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার আছে। আমি জাস্ট আপনাদের হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আর অনেক কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে কালার পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে টু পিস, সে সেটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কিংবা দোকানে চলে আসবেন। আমি লাস্টে আবার ভিডিও দেখিয়ে দেবো। এই যে এখানে সব স্টকে কিন্তু সব কালেকশন রাখা আছে। এই যে সব কালেকশন, এই যে বাটিকের যে কালার, বাটিকের যে কালারগুলো দেখছেন, এইগুলোর যে কালার দেখেন, পিঙ্ক কালার, তারপরে যে এটা হচ্ছে ডিপ ডিপ মেজেন্ডা, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, মানে সব ধরনের কালার আছে, সব ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে যত ধরনের কালার আছে, মানে ডিজাইন আছে, আপনারা পেয়ে যাবেন। এই যে কটনের অনেকগুলি কালার আছে, কটনের অনেকগুলি কালার আছে, আপনারা হচ্ছে কালারগুলি দেখে শুনে হচ্ছে আপনারা নিতে পারবেন। সব এখানে কিন্তু স্টকে স্টকে সব রাখা আছে, স্টকের থেকে দেখে শুনে আপনারা কিন্তু সব নিতে পারবেন। আপনারা দেখে শোনার জন্য হচ্ছে চলে আসবেন মল্লিকাতে, ইস্টার্ন মল্লিকাতে এসে দেখে শুনে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। সব কালেকশন সবসময় আসলে দেখা যায় না, দোকানে এসে বা ভিডিওতে আপলোড করলে মাঝে মাঝে ভিডিওতে সব ভিডিও আপলোড করা হয়, সব দেখে শুনে আপনারা নিয়ে নেবেন। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মিত হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।